I am single.
Really? Don't believe him.
বাহুবলী ছবির সময় থেকে আনুষ্কা শেঠির সঙ্গে নাম জড়িয়েছে দক্ষিণী অভিনেতা প্রভাসের। এমনও শোনা গেছে আনুষ্কাকেই নাকি বিয়ে করবেন তিনি। যদিও দশ বছর কেটে গেলেও বাস্তবে তেমন কিছুই হয়নি। তবে কেবল আনুষ্কা নন, আদিপুরুষ ছবির সময় অভিনেত্রী কৃতি শ্যাননের সঙ্গে নাম জড়ায় প্রভাসের। কিন্তু বক্স অফিসে ছবির ব্যর্থতার সঙ্গেই সেই গুঞ্জনও চাপা পড়ে যায়। অভিনেতা চল্লিশে পা দেওয়ার পর থেকেই ছেলের বিয়ে নিয়ে নাকি চিন্তিত তার মা। যদিও মনের মতো মেয়ে স্বপ্ন সুন্দরীকে খুঁজে পাননি তিনি। প্রভাসের প্রেমের সম্পর্ক নিয়ে জল্পনা হয়েছে বিস্তর, একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। যদিও বিয়ে নিয়ে কোনো অনীহা নেই তার। তবে এখনো পর্যন্ত এমন কোনো নারী নাকি তার জীবনেই আসেনি যাকে দেখে তার মনে হবে এ সেই স্বপ্ন সুন্দরী। প্রভাস খানিকটা মজা করেই বলে, আমি আসলে বাহুবলীর সঙ্গে আজীবনের সম্পর্কে জড়িয়ে পড়েছি। একই সঙ্গে প্রভাস এও জানান বিয়ে করার জন্য কেমন মানুষ চান নিজের জীবনে। আসলে সেই ধারণাও স্পষ্ট নয় তার কাছে। তবে কি সালমান খানের মতো বিয়ে না করে থাকবেন এ অভিনেতা? ভক্তদের মনে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।